সন্ধেবেলা চা না খেলে মনটা কেমন হাঁসফাঁস হাঁসফাঁস করে, ঠিক কারো না কারোর বাড়ি জুটেই যায়। পায়ে যেন কি একটা বাঁধলো, দেখি তো একবার কি লাগলো। কেউ আসার আগে সাটিয়ে দিই তাড়াতাড়ি।
পায়েস। এ নাও মিনতি কাকিমা চা। হুম হুম হুম।
পায়েস নিচে রাখা ছিল।
এ কি মিনতি কাকিমা, তুমি কি খাচ্ছ?
নিচে রাখা ছিল, ওটাই খাচ্ছি।
মেঝেতে পড়ে থাকা পায়েসটা খাচ্ছ তুমি? হুম। আরে ওটা আমাদের মিনি বিড়াল এঁঠো করেছিল। ইস
No, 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 no.
ইস।
ছোচা কোথাকারে চুরি করে খাওয়া স্বভাব। ছি, আমি আর বাঁচবো না মনে হয়, পালাই এখান থেকে।